আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, good morning D X N. আলহামদুলিল্লাহ, ডিএক্সএন সাতক্ষীরা সার্ভিস সেন্টার থেকে আজকের এই প্রোডাক্টগুলো সাতক্ষীরা সদরে সেল হচ্ছে। সাতক্ষীরা সদরে এই প্রোডাক্টগুলো যাবে ইনশাল্লাহ। ডিএক্সএন সাতক্ষীরা সার্ভিস সেন্টার থেকে চমৎকার সেল। এরকম প্রতিনিয়ত ডিএক্সএন কোম্পানির প্রোডাক্টগুলো সাতক্ষীরা ডিএক্সএন সার্ভিস সেন্টার থেকে সেল হচ্ছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশে, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট। আপনি চাইলে আপনার বিজনেস কার্ডটা ডিএক্সএনের প্রোডাক্ট ক্রয় করে ডিএক্সএনের প্রোডাক্ট ক্রয় করে আপনার বিজনেস কার্ডটা অ্যাক্টিভ করতে পারেন ডিএক্সএন সাতক্ষীরা সার্ভিস সেন্টার থেকে। এবং আমাদের সাথে এই ভিডিওটা যেনারাই দেখবেন, বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের সাথে এরকম নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ইউজ অ্যান্ড শেয়ারের মাধ্যমে দেশ বিদেশে বিজনেস করার সুযোগ রয়েছে। এটা হলো কেনাজি সফট। এই সাবানের মাধ্যমে, সাবান ব্যবহার করার মাধ্যমে। এটা হলো পেপে ফেসিয়ালস ফেসিয়াল স্ক্রাব। আর একটা দেখতেছেন গ্যানাজি প্লাস টুথপেস্ট, মাশরুমের টুথপেস্ট, খুব চমৎকার টুথপেস্ট। এরকমভাবে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ইউজ অ্যান্ড শেয়ারের মাধ্যমে দেশ বিদেশে বিজনেস করার সুযোগ রয়েছে, ভ্রমণ করার সুযোগ রয়েছে। যারা বিজনেস করতে ইচ্ছুক ডিএক্সএন প্ল্যাটফর্মের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে আপনি যে জায়গায় সুযোগ পাবেন সেই জায়গার থেকে আপনি নক করে আমাদের সাথে বিজনেসের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ডিএক্সএন প্ল্যাটফর্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।